নমস্কার। আলোকের ঝর্ণাধারায় আজ তৃতীয় পর্ব। আত্মারামে কুটো বাঁধা আছে। সারদা মাকে অরূপানন্দ একবার জিজ্ঞাসা করেছিলেন যে তাকে কখনো কখনো রামায়ণ পড়তে দেখেছেন, তিনি পড়তে শিখলেন কখন? মা জানিয়েছিলেন ছেলেবেলায় শিখেছেন। মা সারদা মুদ্রিত গ্রন্থ অনায়াসে পড়তে পারতেন। শুধু তাই নয়, দুরূহ শব্দের অর্থ বুঝতে পারতেন। একবার কাশীতে ঠাকুরের দেহাবসানের পর 1319 সালে মা যখন ছিলেন, সেই সময় বিভূতিবাবু তাকে গীতার দশম অধ্যায় পড়ে শোনাচ্ছিলেন, মাসানাং মার্গ শিষ্যহং। এই শ্লোকটি পড়া মাত্র সারদা বলে উঠেছিলেন, মার্গশীর্ষ মানে অগ্রহায়ণ মাস। সাধে কি মা সম্পর্কে ঠাকুর বলেছিলেন, ও সারদা জ্ঞান দিতে এসেছে। তাই সারদা মাকে নিরক্ষর গ্রাম্য নারী একেবারেই বলা যায় না। হ্যাঁ, তিনি গ্রামীণ ছিলেন ঠিকই, কিন্তু অক্ষর জ্ঞান সম্পন্না শিক্ষিতা ছিলেন। জয়রামবাটি ছোট গ্রাম হলেও উৎসব আনন্দের অভাব ছিল না। গ্রামের মেয়ে বউরা অষ্টপ্রহর হরিবাসরে, শীতলা পুজোয়, কালী পুজোয় বা দুর্গাপুজোয় একসঙ্গে যেতেন। তাদের সঙ্গে বাচ্চারাও থাকত। জয়রামবাটিকে কেন্দ্র করে পাশের ছোট ছোট গ্রামের মহিলারাও মিলিত হতেন। আর এখান থেকে কামারপুকুরের দূরত্ব তো মাত্র 5 কিলোমিটার। আনুরে বিশালাক্ষী দেবী দর্শনে নিজের গ্রামের মেয়েদের সঙ্গে ঠাকুরও যেতেন। আবার শ্যামবাজারে গ্রামে 7 দিন 7 রাত ঠাকুর নাম সংকীর্তনে মগ্ন থেকেছেন। যাত্রাগান শোনার জন্য মাদুর কাঁখে করে গ্রামান্তরে দল বেঁধে যেতেন মহিলারা। এইরকমই সেবার গ্রামের মেয়েরা বনভোজনে মিলিত হয়েছিলেন। শ্যামাসুন্দরী সারদাকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন। সেখানে কামারপুকুরের চন্দ্রমণির সঙ্গে এসেছিলেন তার তৃতীয় পুত্র গদাধর। এই বনভোজনের আসরেই গদাধরের সঙ্গে সারদার প্রথম দেখা। তখন দুজনেই, বিশেষ করে সারদা, একেবারেই শিশু ছিলেন, কিছু বোঝার মতো বয়স হয়নি। কেউ কেউ বলেছেন এটাই তাদের প্রথম অবুঝ দৃষ্টি বিনিময়।
জয়রামবাটিতে যেমন দেবীর সিংহবাহিনী জাগ্রত গ্রামদেবতা, তেমনি শিহরের শান্তিনাথ শিব ঠাকুর। জয়রামবাটির পশ্চিম প্রান্তের গ্রাম শিহরে ছিল সারদার মামার বাড়ি। সেবার শান্তিনাথ শিবের উৎসব উপলক্ষে যাত্রা গান শুনতে মা শ্যামা সুন্দরীর সঙ্গে সারদাও এসেছেন শিহরে। এদিকে শিহর হলো ঠাকুরের দিদির শ্বশুরবাড়ি। ছোটবেলা থেকেই ঠাকুরের যাত্রাগান ও সংকীর্তনের প্রতি যে আকর্ষণ ছিল তা সকলেরই জানা। তিনিও ভাগ্নের হৃদয়কে সঙ্গে নিয়ে বাবা শান্তিনাথের যাত্রাগানের আসরে এসেছেন শোনার জন্য। আসরের একদিকে ছেলেরা আর অপরদিকে মেয়েরা বসেছে। সারদার পাশে বসে এক মহিলার কি খেয়াল হলো, তিনি হঠাৎ কৌতুক করে সারদাকে জিজ্ঞাসা করলেন, কিরে বিয়ে করবি? বালিকা সারদাও মাথা নেড়ে তাকে সম্মতি জানিয়েছিলেন। এবার মহিলা জানতে চাইলেন যে মা সারদা কাকে বিয়ে করবেন। উল্টো দিকে বসা ছেলেদের দেখিয়ে তিনি বললেন, ওদের কাউকে পছন্দ হয়? মাও নিঃসংকোচে গানে ভাবাবিষ্ট ঠাকুরকে হাত বাড়িয়ে দেখিয়ে দিলেন। মহিলারা রসিকতার ছলে হেসে উঠেছিলেন, কিন্তু অলক্ষ্যে নিয়তির নিবন্ধন সেদিন কেউই বুঝতে পারেননি। মায়ের সংসারে নানা কাজে সারদার দিন কাটতে লাগল। এদিকে কামারপুকুরে ঠাকুরকে পাঠশালায় ভর্তি করা হয়েছিল, কিন্তু ঠাকুর পাঠ ছেড়ে কুমোরপাড়ায় গিয়ে কখনো মাটি দিয়ে দেবদেবীর মূর্তি করে পুজো করেন, কখনো বা পালাগানের আসরে ভাবে বিভোর হয়ে রাত ভোর কাটিয়ে দেন। মা চন্দ্রমণি চিন্তিত তার আদরের গদাইকে নিয়ে। 16 বছর বয়স হয়ে গেল, ছেলের কেমন ধারা, সে ছেলে যে আর পাঁচজনের মতো নয় তা তিনি জানতেন। চন্দ্রমণির স্বামী ক্ষুদিরাম চট্টোপাধ্যায় একবার গয়া তীর্থে গিয়ে স্বপ্নে গদাধারী নারায়ণের দর্শন পান। স্বপ্নে ভগবান তাকে আশীর্বাদ করে বলেন, আমি তোমার পুত্ররূপে আসব। ধর্মপ্রাণ রঘুবীরের ভক্ত ক্ষুদিরাম জ্যোতিষীর কাছে জেনেছিলেন যে স্বয়ং নারায়ণের অবতার আসছেন। 1836 সালে 17ই ফেব্রুয়ারি বাংলার ফাল্গুন মাসে ঠাকুর যখন ভূমিষ্ঠ হলেন, মা বাবা তখন আনন্দে বিহ্বল। তাহলে কি গদাধর বিষ্ণুই গরিবের ঘরে এলেন? তারা পুত্রকে গদাধর বলেই ডাকতেন। ঠাকুরের যখন 6 বছর বয়স, তখনই তার পিতা ক্ষুদিরাম দেহত্যাগ করেন।
তার বরদাদা রামকুমার কলকাতার টোলে কাজ নেন, পরে নিজেরই টোল খোলেন। ভাই গদাধরকে তিনি পড়াবেন বলে কলকাতায় নিয়ে যান, কিন্তু টোলে পড়া ঠাকুরের হয়নি। কলকাতার জানবাজারের রানী রাসমণি স্বপ্নাদিষ্ট হয়ে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দির প্রতিষ্ঠা করেন। তৎকালীন সমাজের নিয়মে তিনি জাতিতে শূদ্রা ছিলেন, সেই জন্য কোনো পুরোহিত তার মন্দিরে পুজো করতে চাননি। তখন রামকুমার বিধান দেন যে এই মন্দির রানী যদি তার গুরুদেবকে উৎসর্গ করে দেন, তবে তার মন্দিরে ব্রাহ্মণ পুরোহিতের পূজা করায় আর বাধা থাকবে না। ভবিতব্যের লিখনে পরবর্তীকালে ঠাকুর হলেন রাসমণির কালী মন্দিরের পুরোহিত। তখন তার বয়স 20 বছর। এদিকে সারদার এখন 6 বছর বয়স হলো। শ্যামাসুন্দরী তার বিবাহের কথা বলেন রামচন্দ্রকে। বাবা তার ছোট ঘরের লক্ষ্মীকে এত তাড়াতাড়ি কাজছাড়া করতে রাজি নন। সারদাকে সারা গ্রামে তাদের লক্ষ্মী বলে মনে করত। মা সার্থক নাম্নী ছিলেন। সারদা বা সারদা বানান ভেদে দুটো নামেই সরস্বতী এবং দুর্গাকে বোঝায়। আবার তিনি শারদলক্ষ্মীও বটে। মায়ের মধ্যে তাই একাধারে তিন শক্তিরই অবস্থিতি ছিল। তখনকার সামাজিক নিয়মে গৌরীদান মহাপুণ্যের কাজ। দক্ষিণেশ্বরে মা কালীর সন্নিধানে এসে ঠাকুরের মনে কৈশোরের সেই প্রতিমা গড়ে পুজো করার সুপ্ত অনুভূতির স্ফুরণ হতে লাগল। তার মনে এক দিব্য ভাবের উন্মাদনা দেখা দিতে লাগল, যা বাইরে থেকে দেখে সাধারণ মানুষের পক্ষে বোঝা অসম্ভব। কামারপুকুরে মা চন্দ্রমণির কাছে খবর রটে গেল যে ঠাকুর উন্মাদ হয়ে যাচ্ছেন। চিন্তিত হয়ে চন্দ্রমণি ঠাকুরের মেজ ভাই রামেশ্বরকে দক্ষিণেশ্বরে পাঠালেন। রামেশ্বর মায়ের কথা বলে ঠাকুরকে কামারপুকুরে নিয়ে গেলেন। প্রথম কিছুদিন ঠাকুরের ওপরে গ্রাম্য ঝাড় ফুঁক প্রভৃতির প্রয়োগ করা হলো। তাতে কোনো ফল না পাওয়াতে সকলে পরামর্শ দিল ঠাকুরের বিয়ে দেওয়ার। সংসারী হলে সব ঠিক হয়ে যাবে। চন্দ্রমণি তাই লোক লাগিয়ে পাত্রী খুঁজতে লাগলেন। ঠাকুর বুঝতে পেরে বললেন, তোমরা পাত্রী খুঁজছ? দেখো গিয়ে জয়রামবাটিতে রামচন্দ্র মুখোপাধ্যায়ের ঘরে আমার জন্য পাত্রী কুটো বাঁধা আছে। গ্রামাঞ্চলে একটি প্রাচীন প্রথা আছে, মাচাল লতায় ফল ধরলে গৃহস্থ তার প্রথম ফলটিকে দেবতাকে উৎসর্গ করার জন্য কুটো বেঁধে চিহ্নিত করে রাখে। ঠাকুর বলতে চেয়েছেন যে মা সারদাও তার জন্য উৎসর্গীকৃত হয়েই আছেন। বেলুড় মঠ স্থাপিত হওয়ার পর ঠাকুরের পুত ভস্মাধারকে স্বামীজি মাথায় করে নিয়ে গিয়ে সমাধি মন্দিরে স্থাপন করেছিলেন। স্বামীজি স্বামীজি একে বলতেন আত্মারামের কৌটো। যিনি আত্মানন্দে সদানন্দ, তার জন্যই তো স্বয়ং পরমা প্রকৃতি কুটো বাঁধা থাকবেন। আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে, মা সারদাকে নিয়েই কথা হবে আগামী সপ্তাহে। নমস্কার।